Guys, welcome welcome back to inja Lifestyle vlog. তো আজ আবার একটি নতুন বাংলা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা যাচ্ছি, আমি মেকালদা আরও অনেকেই আমরা যাচ্ছি কিশোর ভারতী ক্রীড়াঙ্গনে মোহামেডান ভার্সেস মুম্বাই সিটি এফসির খেলা দেখতে। তো ম্যাচ শুরু হবে প্রায় সাড়ে সাতটার দিকে, সেটা তোমরা সবাই জানো। আর এখন ওই সময় হয়েছে প্রায় পাঁচটা দশ পনেরো মতো, আর আমরা বাড়ির থেকে এবার রওনা দিচ্ছি। তো চলো সব ডিটেলসে কথা হবে রাস্তায় যেতে যেতে, আগে বার হওয়া যাক। মেকালদা অলরেডি আমাকে চার পাঁচবার কল করে নিয়েছে, তো চলো let's go. মোটামুটি সেই লাগছে আকাশটাকে। আমরা উঠে গেছি টাটা সুমোতে, আর আমরা এখন চলে এসেছি ভোজেরহাটে। এখানে আজকে বিশাল বড় একটা টুর্নামেন্ট খেলা হচ্ছে। তো আমরা এটা ছেড়ে আমরা যাচ্ছি কিশোর ভারতী ক্রীড়াঙ্গনে। আমরা অনেকেই যাচ্ছি মজা করতে করতে। তো চলো ধীরে ধীরে আমরা স্টেডিয়ামের দিকে যাই, তারপর কথা হবে। আমরা চলে এসেছি কিশোর ভারতী ক্রীড়াঙ্গনের এই যে গেটের সামনে। এবার আমরা এখান থেকে জাস্ট ঢুকবো, আমাদের অনেকটা লেট হয়ে গেছে। এই যে দু নম্বর গেটের সামনে, এই যে এখান থেকে আর কি টিকিটটা কালেক্ট করবো, কিন্তু সে আমার টাকা আর কি ব্যাগে ছিল, আর ব্যাগ ছিল গাড়িতে, সেইখানে আবার গাড়ি আসবে, তারপরে আবার টিকিট কাটবো। আর এদিকে দাদার কাছে তার মানে পুরোটা নেই আর কি, অল্প কিছু কম পড়ছে, সেইখানে দাদা আবার আনবে, তারপর আমরা টিকিটটা কাটবো। দেখা যাক। আর মাঠের মধ্যে অলরেডি দর্শক প্রবেশ করা শুরু হয়ে গেছে। আমরা চলে এসেছি গেটের সামনে, এবার আমরা লাইন দিয়ে ঢুকবো। তো পারফেক্ট টাইমে আমরা এন্ট্রি করেছি। অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। দাদা কই এখনো বহুত
Kolkata, are you ready to football?
ও
Nine, eight, seven, six, five, three, two, one.
seven six five four ভুল বলেছিস, হ্যাঁ ভুল বলেছিস, ফাইভ বা থ্রি বলে না, পড়াশোনা শিখেছে। চল এলেক্সিস, চল এলেক্সিস, গোল মারবে। ও দারুণ ক্রস করেছে।
মোটামুটি খেলার সময় হয়েছে এই যে পঁয়ত্রিশ মিনিট সাতাশ সেকেন্ড। আর এদিকে মোহামেডানের একটা প্লেয়ার লাল কার্ড খেয়ে উঠে গেল, তো এখন দশ জনে খেলতে হবে। আরে ভাই সাহেব, রেফারি কি খেলাচ্ছে ভাই, প্রত্যেকটা সিদ্ধান্ত রেফারি ভুল। তো আমার চাচা একাই কাঁপিয়ে দিচ্ছে ভাই সাহেব, সত্যি big fan, big fan. খেলা হাফ টাইম হয়েছে আর খেলার ফলাফল শূন্য শূন্য। আর এদিকে আমাদের মোহামেডানের একটা প্লেয়ার লাল কার্ড খেয়ে আছে, আর দশ জনে খেলছে, মোটামুটি ভালো খেলছে, কিন্তু ফার্স্টে যে প্ল্যানটিটা হয়েছিল রেফারি যদি প্ল্যানটিটা দিত তাহলে হয়তো আমাদের একটা ভালো একটা পরিস্থিতি চলে যেত ম্যাচটা। আর রেফারি প্রত্যেকটা সিদ্ধান্ত ভুল, থ্রো হচ্ছে মোহামেডানের, দিচ্ছে মুম্বাইয়ের, আবার নিজেই পরে ঘুরিয়ে দিচ্ছে। ভাই কি খেলাচ্ছে ওই জানে। হাফ টাইমের পর আবার খেলা শুরু হচ্ছে। ভাই মোহামেডান একটা গোল খেয়ে গেল। খেলা এক্সট্রা টাইমে চলছে, সম্ভবত আর দু দু তিন মিনিট বাকি আছে। চলো শেষ সুযোগ, শেষ সুযোগ, হ্যাঁ গোল, চলো জিতে গেছে। দিতে হয়। শেষ হয়ে গেছে আর স্টেডিয়াম মোটামুটি ফাঁকা হয়ে গেছে। আর তো আমাদের মোহামেডান এক শূন্য গোলে পরাজিত হয়েছে। দশ জনে খেলে অনেকটাই ভালো খেলেছে, কিন্তু জাস্ট একটা গোলে শট দেখতে পেলাম না। ঠিক আছে চলো নেক্সট ম্যাচে আবার ট্রাই করা যাবে।
Few moments later.
থেকে বাড়ি যাওয়ার সময়, তোমাদের যাওয়ার সময় আর কি, যখন আমরা খেলা দেখতে যাচ্ছিলাম তখন তোমাদের দেখিয়েছিলাম যে রাস্তায় এক জায়গায় খেলা হচ্ছে, তো আমরা বাড়ি যাওয়ার পথে সেখানে একটু দাঁড়িয়ে খেলা দেখার জন্য। ভাই সাহেব, I know ইয়াসি ইদা ফাকিরা। চলো তারপর আমরা এখান থেকেও খেলা দেখে বাড়ি ফিরতে থাকি। আর যদি ব্লগটা কারো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটু লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা নতুন এসেছে একটু সাবস্ক্রাইব করে দিও।